আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। চলে আসলাম রান্নাঘরে, প্রায় সাতটা বাজে। ইলিশ মাছটা ভুনা করে নিতেছি। ডালে চালে খিচুড়ি রান্না করব ইলিশ মাছ দিয়ে, বাহিরে রান্না করব। এই যে চুলা ধরে দিব, এই যে পাইকারি চুলার মধ্যে রান্না করব। আজ আমার বাসায় মেহমান আসতেছে, আমার ছেলেকে দেখতে সবাই আসতেছে। তারপরে এই যে পাইকারি চুলা বসিয়ে দেই খিচুড়িটা, চাল ডাল ধোয়া হয়ে গেছে। তারপর তো মশলাটা ভালোভাবে কষিয়ে খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। আর আস্তে আস্তে জাল দিতেছি, হালকা হালকা ঠান্ডাও লাগতেছে, ভালোও লাগতেছে, আর হালকা রৌদ্র উঠেছে। তারপর তো বলক চলে আসলো। আমি খিচুড়ি রান্না করতে করতে সাইদুল বাবাও চলে আসলো, সেও উঠানে বসলো আমার সাথে খিচুড়ি দেখতেছে। সিমিও চলে এসেছে, মা বসে আছে, এখন তো কেউ আসেনি, সবাই এসে সকালে নাস্তা করবে। খিচুড়ির মধ্যে ইলিশ মাছও দিয়ে দিয়েছি। তারপর তো চলে আসলো মিজানরা, জান্নাত পাখি দেখে যে কি খুশি হলো, কাকাকে একটা পাপা দিল। দেখো জান্নাত পাখিকে দেখে আমরা অনেক খুশি হয়েছি। মিজানরা তো চলে আসলো, সাইদুলও উঠে পড়েছে, চাচা ভাসতে দেখা হয়ে গেল। আর জান্নাত পাখি কাকুর কুলে উঠে তো বসেই আছে। জান্নাত পাখিকে দেখে কি যে খুশি লাগলো মনে হয়, কি বলবো আর। জান্নাত পাখি আমাদের দেখেও অনেক খুশি হয়েছে। খিচুড়ি তো রান্না হয়ে গেছে, এখন নাস্তা খেতে আমরা সবাই বসে পড়বো। এক এক করে সব মেহমান আসতেছে, আমরাও নাস্তা খেতে বসে পড়বো। আর এখানে ডিম ভাজতে চলে আসলাম রান্নাঘরে, আস্তে আস্তে ডিম ভেজে তারপরে নাস্তা খেতে বসে পড়ি। তারপরে এই যে নাস্তা খেতেও বসে পড়লো মাহিন, চঞ্চলপা সবাই চলে এসেছে। চলে আসলো স্বপন ভাই। স্বপন ভাইকে দেখে তো মেলা খুশি হলাম। তারপরে আলবি, আলবি তো ডাক্তারিতে চান্স পেয়েছে, তোমাদের কাছে তো বলেছি। তারপরে তো স্বপন ভাই চলে আসলো, এখন সবাই মিলে একসাথে নাস্তা খেয়ে নেব।
তারপরে সবাই একসাথে বসে এক এক করে নাস্তা খেয়ে নিলাম। আমাদের তো নাস্তা খাওয়া হয়ে গেছে। আর এদিকে সাইদুলের বাবা আর সাইদুল সকালে গিয়েছিল বাজারে, তারাও চলে এসেছে। আর এদিকে বড়পাও চলে এসেছে, বড়পার দুই নাতিও চলে এসেছে, সোহাগের দুই মেয়ে, মাশাআল্লাহ। এটা হলো ছোটো মেয়ে। তারপরে সোহাগদেরও নাস্তা দিলাম, সকালে খেলো। আর এই যে দেখো বাজারে ব্যাগ থেকে মাছটা বের হয়ে কিভাবে লাফাচ্ছে, সাইদুলের বাবা আবার ব্যাগে ঢুকিয়ে রাখলো, শোল মাছ এগুলো। তারপরে এই যে বড় আপাকে খেতে দিলাম, সাথে সাইদুল আলবিও খেতে বসে পড়েছে। তারপরে তো সোহাগ আইসক্রিম আনলো, সবাইকে দিল, আলহামদুলিল্লাহ সবাই মিলে খেলাম। এই শীতের মধ্যে লেমন আইসক্রিম খেলাম, আলহামদুলিল্লাহ সবাই খেলাম। তারপর তো রান্নাটা শুরু করে দিলাম। আজকে মেথি শাক ভাজি, রুই মাছ ফুলকপি সিম আলু দিয়ে, নলা মাছও ফুলকপি সিম আলু দিয়ে, আর মুরগি গোস্ত ভুনা, এই দুপুরের মেনু। তাহলে আস্তে আস্তে রান্না করি। আর সব কাটা কাটি হয়ে গেছে, সবাই মিলে ঝিলে কেটে দিয়েছে। আর এদিকে মাংসটাও ধুয়ে রেখেছি। আর যেহেতু রোদ, বাহিরে সবাই দাঁড়িয়ে কথা বলতেছে, বসে কথা বলতেছে, ভালোই লাগতেছে সবাইকে নিয়ে। তারপর তো মাংসটা রান্না হয়ে গেছে, মুরগি গোস্তটা। আর এই চুলায় নলা মাছ বসিয়ে দিয়েছে, আর এই চুলায় রুই মাছটাও সবজি কষানো হচ্ছে। সব মেনুটা তোমাদের দেখালাম না, আস্তে আস্তে রান্না করলাম।
আজকে তো জুম্মার দিন ছিল, সাইদুল বাবাও রেডি হয়ে গেছে, সে জুম্মার নামাজ পড়তে চলে যাচ্ছে। আর আজকে বাপুতে তো আজকে আমাদের বাসায় খাবে না, তাদের একটা দাওয়াত আছে, তারা দাওয়াতে চলে যাবে নামাজ পড়ার পর। এই যে সাইদুলও প্রায় অনেক দিন পর জুম্মার নামাজ পড়তে যাচ্ছে, অবশ্য বাহিরের কান্ট্রিতে অবশ্য পড়ে, মাঝে মাঝেই পড়ে। কিন্তু সবার শেষে লাউ ঘন্ট করতেছি শোল মাছ দিয়ে, এই কথা বলতে ভুলে গিয়েছিলাম, এটাও রান্না করা হচ্ছে। ভাতও বসিয়ে দিয়েছি, বলক এসেছে, অবশ্য নামাজ পড়ে চলে এসেছে। আজকে একটু দেরি হয়ে গেল, খড়ির চুলা রান্না করতে একটু দেরি হয়, তারপর একটু দেরি করুক সমস্যা হবে না। দুপুরে রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। মেথি শাক ভাজি, রুই মাছ ফুলকপি সিম আলু দিয়ে মুরগি গোস্ত ভুনা, আর নলা মাছ সিম আলু দিয়ে ফুলকপি দিয়ে, কিন্তু নলা মাছটা ভাজি না, কষা রান্না করেছি। তারপর তো নামাজ পড়া হয়ে যাওয়ার পর সবাই খেতে বসে পড়লো। আর এদিকে সাইদুলের বাবা আর সাইদুল না, কারণ তারা একটা বিয়ের দাওয়াতে গেছে আমাদের। তারপরে আমরাও খেতে বসে পড়লাম, আলহামদুলিল্লাহ। খাওয়া দাওয়া শেষ করে চা বানিয়েছিলাম বিকেল দিক দিয়ে, আর এই সন্দেশ আর এই কেক সোহাগ এনেছে, মানে আমার ননাসের ছেলে। আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল এই কেকটা আর সন্দেশটা, অনেক ভালো লেগেছে। তারপরে এটা তো সবাইকে দেওয়া হয়েছে, সবাই খেয়েছিল, তখন ভিডিও করি নাই। তারপরে চা বানানোর সময় একটু ভিডিও করলাম, সবাইকে চা দিলাম।
তারপরে সাইদুল সবাইকে চা সার্ভ করতেছে। তারপরে তো বাইরে আসলাম কি জন্য জানো, চা খাওয়ার পরে ঝালমুড়িওয়ালা এসেছে, এই খাওয়ার জন্য সবাই চলে আসলো ঝালমুড়ি খেতে। এই কাকাকে গতকালকেই বলে দিয়েছিলাম, গতকালকে যে আমরা খেয়েছিলাম বলে দিয়েছিলাম কাকা আজকে আসার জন্য। দেখো জান্নাত বুড়িও খাচ্ছে, সবাই মিলে ঝালমুড়ি খেলাম। ঝালমুড়ি তো খাওয়া হয়ে গেল, এখন চলে যাচ্ছে সোহাগটা ঢাকা। তারপর তো দেখতে দেখতে বিকেল হয়ে গেল, মানে বিকেল কি সন্ধ্যা হয়ে গেছে। সন্ধ্যার পরে সাইদুল বাবা একটু দুধ জাল দিতেছে, দেখি কি করা যায়। সন্ধ্যার পরে স্বপন ভাই মোগলাই আর আলু পুরি নিয়ে আসলো, সাথে সালাদও আসলো, সবাই মিলে খেলাম একটু একটু করে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হবে আগামীকালকে নতুন আরেকটা ব্লগ নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।